সকালবেলা আমাদের গ্রামে একটা পরিচিত শব্দ, কুরকুর করে মুরগির ডাক। তখনই বুঝে যায় আজ খোপে কিছু একটা আছে। চলুন দেখে আসি আমাদের খোপে আজ কি চমক আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখানে গ্রামের ঘরে হাঁস মুরগি পালন করা হয়। সকাল হলেই আমরা ঢু মারি খোপে দেখার জন্য মুরগি ডিম পেড়েছে কিনা। আহা, এই দেখুন ডিম পেয়ে গেলাম, গরম গরম ডিম। এতটুকুই গ্রামের শান্তি। প্রকৃতির ছোঁয়ায় নিজের হাতে ডিম তোলার যে আনন্দ, সে আনন্দের মজাই আলাদা। এই দেখুন, এগুলো সবই কিন্তু দেশি মুরগির ডিম। এই ডিম দিয়ে আমরা অনেক কিছু বানাই, সকালবেলার নাস্তা বা বিকালের ঝাল ঝাল ডিমের ভাজি। তাই বলি, শহরের ব্যস্ততা থেকে দূরে গ্রামে এই ছোট ছোট মুহূর্তগুলোই জীবনকে সুন্দর করে তোলে। মুরগির খোপ থেকে ডিম তোলা আমাদের গ্রামের প্রতিদিনের একটা ছোট্ট গুরুত্বপূর্ণ কাজ। খোপ থেকে ডিম তোলা যতটা সহজ মনে হয়, এর পেছনে যত্ন, ভালোবাসা আর অপেক্ষা আছে। এই ছোট ছোট কাজে লুকিয়ে আছে আমাদের গ্রামের জীবনের আনন্দ। আপনারাও একদিন আসুন গ্রামে এমন সোনালি সকাল উপভোগ করতে। এই দেখুন, আমি কিন্তু এখান থেকে চারটা ডিম উঠেছি, আরও ডিম এখানে আছে, এখান থেকেও কিছু ডিম আমি তুলে নেব। একটা একটা করে কিন্তু আমি অনেকগুলো ডিম উঠে ফেলেছি। এই দেখুন, এখানে মোট আটটি ডিম ছিল। যেহেতু মুরগি ডিম পাড়ছে তাই একটি আমি উঠাইনি, বাকিগুলো তুলে নিয়েছি। এবার এই ডিমগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ নোংরা ডিম রাখা মোটেই ঠিক না। তো এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, দেশি মুরগির ডিম কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর সাথে এটাও জানাবেন গ্রামের স্মৃতি শৈশব কে কে মিস করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।